দেবচ্ছ প্রসামি বসামন্নং তব পৃষ্ঠ গিন্নার্থং ধরিত্রী মে।
দাদা একটু এদিকে ঘুরে যান। দাদা, এবারে কি ভাবনা রয়েছে সেটা যদি একটুখানি সংক্ষেপে বলেন।
ভাবনার আগে আগে বলি, মা কিন্তু আসছেন। রথের দড়ি টান মানেই মা কিন্তু আসছেন, সেটার গন্ধ আজ থেকে পাওয়া যাচ্ছে। এবারে ঠিক নতুনের মাঝে পুরাতন, শিল্প থাকুক চিরন্তন, এর মধ্যেই আমাদের লুকিয়ে আছে কি করতে চলেছি। ছোট্ট করে বলতে গেলে বলা যায়, দুশো বছর তিনশো বছর আগে যে শিল্পটা ছিল, সেই শিল্পটার সঙ্গে আধুনিক শিল্প কিভাবে মেলবন্ধন হবে সেটা আমি এখানে তুলে ধরবো এবং টোটালটাই লাইভ লাইভ দেখাবো আমি এখানে যে কীভাবে শিল্পটাকে মেলবন্ধন করে দুটো শিল্প, দুশো বছর আগেকার একটা শিল্প আর এখন বর্তমানে যে শিল্প, সেই দুটো শিল্প কিভাবে মেলবন্ধন হচ্ছে। এবারে এটাই ভাবনা আমাদের যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের।
বিশেষ কি চমক থাকছে যার জন্য দর্শকরা আসবে?
চমক তো থাকছেই, চমকটা তো এই মুহূর্তে বলা যাবে না, ক্লাব কর্তৃপক্ষ আমায় তাহলে ছেড়ে কথা বলবে না। সুতরাং চমকটা ক্রমশ প্রকাশ্য, আস্তে আস্তে সবাই বুঝতে পারবে, টিজারের মাধ্যমে আস্তে আস্তে আমরা সেটা প্রকাশ করে দেবো।
ক্রমশ। তো রথের দড়ি টানার সাথে সাথেই তো ঢাকের বাদ্যি পড়ে গেল, কি বলবেন?
না না, khuti pujo মানে তো একটা আনুষ্ঠানিক স্টার্ট আপ, আর তার মধ্যে আজকে একটা পবিত্র দিন, রথযাত্রার দিন, একদিকে জয় জগন্নাথ, একদিকে মা দুর্গা, একদম এক একসাথে বাঙালির জীবনে আনন্দের দিনের কাউন্টডাউন আজকে থেকে শুরু হলো। এবং আমি ধন্যবাদ জানাই যাদবপুর অ্যাথলেটিক ক্লাবকে। আসলে আমি তো এই পাড়ারই ছেলে বলতে গেলে, তাই দীর্ঘদিন ধরে এই ক্লাবের সাথে আমাদের সম্পর্ক।
একটু মাঝখানে।
কিভাবে সেজে উঠছে ধীরে ধীরে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব?
আমাদের মোটামুটি প্রস্তুতি আরও আগে শুরু হয়ে গেছিলো।
হুম।
এর আগে আমরা থিমের উদ্বোধন দিয়ে শুরু করেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় ধাপ khuti pujo বাপাইদার হাত ধরে।
এবার আশা করি দিন দশ বারোর মধ্যে আমাদের মেন যে পুজোর কাজ সেটা শুরু তবে। অলরেডি ছ মাস হয়ে গেল আমাদের কাজ বাপাইদের স্টুডিওতে চলছে এখনো পর্যন্ত।
এবছরের পুজোর বাজেট তাও কত?
আমাদের মোটামুটি কুড়ি লাখের মতো এবার বাজেট।
ভাবনা কি, মূল ভাবনা?
মেন ভাবনা তো আমরা এখন বলবো না, ওটা ক্রমশ প্রকাশ্য, কিছু সাসপেন্সে থাক। তবে আমাদের যেটা থিমের নাম দিয়েছে নতুনের মাঝে পুরাতন, শিল্প ঠাকুর চিরন্তন। একটা বলে রাখতে পারি যে পুরনো বিলুপ্ত হতে যাওয়া কোনো একটা শিল্পকে আমরা তুলে আনছি, যেটা হয়তো ওই শিল্পটার ব্যাপারে মানুষ এখনো জানেও না।
khuti pujo হলো, কি বলবেন?
পুজোর শুভেচ্ছা, ভালো পুজো।